অবৈধ দেশি মদে ছেয়ে গেছে পানিসাগর থানাধীন বেতাঙ্গি এলাকায়। তবে এই খবর পুলিশের নিকট আসতেই তড়িঘড়ি এলাকায় হানা দিয়ে প্রচুর পরিমাণ দেশি মদ সহ মদ তৈরির বিভিন্ন সামগ্রী বাজেয়াপ্ত করা হয়। এই ঘটনা পানিসাগর থানায় এলাকার পূর্ব তিলথই গ্রাম পঞ্চায়েতের বেতাঙ্গি এলাকায়। থানার ওসি সুমন্ত ভট্টাচার্যের নেতৃত্বে পুলিশ দুপুর একটা নাগাদ উক্ত এলাকায় হানা দিয়ে সরকারি জমিতে অবৈধ উপায়ে গড়ে ওঠা দেশি মদের কারখানাগুলোতে হানা দেয়। পুলিশি অভিযানের খবর আছে করতে পেরে আগেই গা ঢাকা দেয় চোরাই কারখানার মালিকরা। তবে পুলিশ প্রায় পাঁচশো কেজি দেশি মদ তৈরির সামগ্রী এবং চারশো লিটার দেশি মদ বিনষ্ট করে। তাছাড়াও বিনষ্ট করা হয় এই কাজে জড়িত বিভিন্ন বাসনপত্র। পুলিশ জানায়, এই ধরনের নেশাবিরোধী অভিযান অব্যাহত থাকবে থানা এলাকায়। অপরদিকে পুলিশের অভিযানের খবর পেয়ে আগে থেকেই নেশা কারবারিরা পালিয়ে যাওয়ার কাউকে আটক করতে পারেনি পুলিশ। এদিকে এই বিষাক্ত দেশি মদ পান করে বহু মানুষ শারীরিক বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন বলে জানা যায়। এক কথায়, স্বল্প দামে অধিক নেশায় আসক্ত হওয়ার জন্য দেশি মদের দিকে ঝুঁকছে মানুষ। তাছাড়া ভেজাল এই দেশি মদে ছেয়ে গেছে বিভিন্ন এলাকা।
আজকে আমরা গোপন সংবাদের ভিত্তিতে বেতাঙ্গি গ্রামে আমরা হানা দেই এবং এখানে আমাদের প্রচুর দেশি মদের ঠেক দেখতে পাই।
ব্যুরো রিপোর্ট, নিউজ অনুসন্ধান।
আহ, অনেকগুলো বাড়িতেই ওরা নিজেদের বাড়িতে না, অ্যাকচুয়ালি এগুলো সরকারি জায়গা, সরকারি জায়গার মধ্যে ওরা আহ, দেশি মদ বানানোর মোটামুটি কারখানা বানিয়ে রেখেছে। সেগুলোকে আমরা দেখতে পাই এবং আমরা সবাই মিলে মোটামুটি তিনশো কেজি আহ, পচাই, যাকে বলে দেশি মদ বানাতে ব্যবহৃত হয় পচাই, এবং প্রচুর পরিমাণে প্রায় পাঁচশো ছয়শো লিটারের মতো দেশি মদ, পচাই, আহ, ভাত আহ, দুই তিনশো কেজি, এগুলোকে আমরা আহ, এখানের মধ্যে নষ্ট করি এবং আহ, আমরা তদন্তে আছি। যারা এই অপরাধের সঙ্গে জড়িত ওদেরকে শীঘ্রই আইনের আওতায় আনা হবে। বুঝছে?